আসসালামু আলাইকুম দর্শক, আমরা কুমিল্লা জেলার তিতাস উপজেলার কেশবপুর থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। কিন্তু আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে স্বাগত জানাচ্ছি, কারণ হচ্ছে কেশবপুরের মোহাম্মদ নয়ন মিয়া অত্যন্ত ভালো মানুষ, আপনাদেরকে বাধা দেয় নাই বা কারোর কাছে কোনো টাকা পয়সাও চায় নাই। আপনারা যে আসতেছেন এখানে আসার কারণে জমির ভিতরে প্রবেশ করে ফুল ছিঁড়তেছেন, প্লাস গাছ বিনষ্ট করতেছেন, অত্যন্ত ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষক। এভাবে যদি আপনারা করতে চান তাহলে সম্ভাবনাময় বাণিজ্যিক যে কৃষি খামার সেগুলো ধ্বংসের ধার প্রান্তে চলে যাবে। তো আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো যে আপনারা যে এই ছবি তুলতে আসেন জমির ভিতর দয়া করে প্রবেশ করবেন না, আর ফুল ছিঁড়বেন না, গাছ যেন বিনষ্ট না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ক্ষতিগ্রস্ত খামারি মোহাম্মদ নয়ন মিয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনি কি ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন এই বিষয়টা একটু দর্শনার্থীদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
আমি প্রথম আপনার সাথে যে সাক্ষাতের কথা বলেছি তখন আমার দর্শনার্থী আসছে, খুব আনন্দ উপভোগ করছে। আমি তখন মানে ক্ষতিগ্রস্ত হই নাই, তারা ক্ষতিগ্রস্ত করে নাই, আমি তাদের কিছু বলিও নাই। এখন আজকে আমার 4-5 দিন থেকে অনেক দর্শনার্থী আসতেছে। এই জায়গার ভিতরে একটা বালুর মাঠ আছে, ওই জায়গার ভিতরে 309টা মোটর সাইকেলে আসছে, হাইস গাড়ি আসছে, সিএনজি আসছে, অটো রিক্সা আসছে, রিক্সা দিয়ে আসে অনেক দর্শনার্থী। মানে চতুর্দিকে আমি মানে দুইটা লোক রাইখাও আমি পারতাছি না তাদের মানে নিয়ন্ত্রণ আনার জন্য আনতে। আমি এদিক থেকে ওদিক গেলে এদিক দিয়ে ঢুকে মানে ক্ষতিগ্রস্ত, মানে আমি যে লাভবানের মানে আশা ছিল আমার, ওই জিনিসটা এখন আমার আর নাই। ওইটা আমি দর্শনার্থীর মাঝে আমার এই লাভের অংশটা আমি বিলাই দিতে হয়েছি। তারপর এখন আমি এত ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপর আমি এখন কারোরে কোনো কিছু বলি নাই। এখন দর্শনার্থীর মাঝে যদি কোনো লোকের মাধ্যমে আমি যদি কোনো সহযোগিতা পাই, আমার এই ক্ষতিপূরণের যদি কোনো সহযোগিতা পাই, তাহলে হয়তো আমার পোষাইতে পারে। এটা আমি প্রশাসন বা আমাদের তিতাস উপজেলা, কুমিল্লা এই কৃষি গবেষণা, তাদের কাছ থেকে আমার এটা আকুল আবেদন, যাতে তারা আমার এই জিনিসটা একটু নজর দেয়।